আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব গরমের সময় খরগোশ কেন খাবার কম খায়, এই সময় কেন খরগোশ শুকিয়ে যায়, গরমে আপনার খরগোশকে কী কী খাবার দেবেন এবং গরমে খরগোশকে কিভাবে হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করবেন। আজকে আমি গরমে খরগোশের পুরো সপ্তাহের রুটিন নিয়ে আলোচনা করব। এই রুটিনটা যদি আপনি ফলো করতে পারেন তবে প্রচণ্ড গরমেও আপনার খরগোশগুলো সুস্থ ও সবল থাকবে। প্রথমেই কথা বলবো গরমে খরগোশ শুকিয়ে যায় কেন। অতিরিক্ত গরম পড়লে খরগোশের মধ্যে নানান রকমের সমস্যা দেখা যায়। বিশেষ করে এদের পেট খারাপ, খাবার না খাওয়া, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটানো, এই সমস্যাগুলো কমন। এভাবে খরগোশের খাবারের প্রতি অনীহার কারণে গরমের সময় আপনি দেখবেন খরগোশগুলো শুকিয়ে যাচ্ছে। এটার সমাধান হিসাবে আপনারা খরগোশকে রাতে বেশি বেশি করে খাবার দেবেন। গরমের দিনে যে টাইমটাতে তাপমাত্রা একটু কম থাকে, যেমন সকালে এগারোটা পর্যন্ত এবং বিকেলে পাঁচটার পর থেকে রাত পর্যন্ত, এই সময়টাতে আপনি আপনার খরগোশকে বেশি বেশি করে খাবার দিয়ে রাখবেন। আর দ্বিতীয়ত, শুকিয়ে যাওয়ার সমস্যা দূরকরণে রাতে খরগোশকে যখন খাঁচায় বা ঘরে আটকে রাখবেন, ওই সময়টাতে প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখবেন। ওরা সারা রাত ভরে খাবার খাবে। আপনি যদি এই কাজটি করেন, রাতের বেলা বেশি খাবার দিয়ে রাখেন আর দিনে সকাল এগারোটার আগে এবং বিকেল পাঁচটার পরে বেশি বেশি খাবার দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার খরগোশগুলো আর শুকাবে না। তবে দিনের বাকি সময়টাতেও একটু একটু করে খাওয়াতে থাকবেন। এবার আসি গরমে খরগোশকে কী কী খাওয়াবেন। আসলে গরমের সময়টাতে খরগোশকে ঘাস, শসা, গাজর, কলমি শাক এই খাবারগুলো একটু বেশি বেশি করেই খাওয়াবেন। সাধারণত শীতের সময় পাতাকপি, ফুলকপি, ব্রকলির পাতা বা বিভিন্ন শাকসবজি কিন্তু একটু বেশি পাওয়া যায়, কিন্তু গরমে এই শাকসবজিগুলো পাওয়া যায় না। এর মধ্যে আপনি আপনার খরগোশকে কলমি শাক, ডাঁটা শাক এই দুইটা বেশি পরিমাণে দিতে পারেন। আর আমরা জানি খরগোশের স্বাভাবিক খাবার তালিকা হচ্ছে সত্তর পার্সেন্ট ঘাস, বিশ থেকে তিরিশ শতাংশ শাকসবজি এবং চার থেকে পাঁচ শতাংশ গমের ভুসি অথবা পিলেট। আপনারা এই তালিকা মেনে প্রতিদিন খাবার খাওয়াবেন। স্বাভাবিকের থেকে কিছু কিছু খরগোশ কম খাওয়ার ফলে খরগোশ শুকিয়ে যায়, এদেরকে আপনি ভিটামিন খাওয়াতে পারেন। আবার কিছু খরগোশের মাঝে মাঝে পেট খারাপও হয়ে থাকে। পেট খারাপটা ঠিক করার জন্য পেট খারাপের ঔষধও খাওয়াতে পারেন। ভেটেনারি ঔষধের দোকানে ভেটেনারি ঔষধ পেয়ে যাবেন। এগুলো দুর্বল খরগোশের মোটা তাজাকরণে ব্যবহার করা যায়। আপনার খরগোশ যদি খুব বেশি শুকিয়ে গিয়ে থাকে তবে ভেটেনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো একটা ভিটামিন আপনার খরগোশ খাওয়াতে পারেন। এটার ফলে তাদের পুরনো সুস্বাস্থ্য ফিরে আসবে। খরগোশের ডায়রিয়া হলে বা শুকিয়ে যেতে দেখলে তাদের মাঝে মাঝে একটু একটু করে ভিটামিন শাক বা ঘাসের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিতে হবে। ওষুধটির নাম হলো আজিনভেট। খরগোশ যদি একেবারে শুকিয়ে যায় বা দুর্বল হয়ে যায় অথবা তাদের ডায়রিয়া হয় তবে কিন্তু এই ওষুধগুলো খাওয়াবেন। তাছাড়া সুস্থ সবল খরগোশকে কিন্তু খাওয়ানোর প্রয়োজন নেই। খরগোশকে ভিটামিন হিসেবে আজিনভেট কিন্তু অনেক ভালো। এটার ব্যবহার বিধি তার প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে।
মোটামুটি একটা খরগোশকে একদিনে এক ফোঁটা ঔষধ, ঘাস অথবা কলমি শাকের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। এটা খাওয়ালে খরগোশের রুচি বাড়ে, তাদের স্বাস্থ্য ভালো হয়। তবে যদি খরগোশ সুস্থ সবল থাকে সেক্ষেত্রে কিন্তু খাওয়ানোর দরকার নেই। এই আজিন ভেটটি একবার করে দিলেই হবে, বেশি খাওয়ানোর প্রয়োজন নেই। এবং এক ফোঁটা বা সর্বোচ্চ দুই ফোঁটা পরিমাণে একদিনে খাওয়াতে পারেন একটা খরগোশকে। এবারে জানবো গরমে খরগোশের পেট খারাপ হলে কি খাওয়াবেন। আরকেজাইম নামক এই ওষুধটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এটা পেট খারাপ হওয়া খরগোশকে এক থেকে দুই ফোঁটা পরিমাণে খাবারের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিতে পারেন। পেট খারাপ খরগোশকে টানা দুই থেকে তিন দিন এটা খাওয়ালে পেট ঠিক হয়ে যাবে। খাবারের বাইরে গরমে খরগোশের আরও কিছু একটা এক্সট্রা পরিচর্যার প্রয়োজন হয়। এর মধ্যে একটি হলো স্যালাইন। অতিরিক্ত গরমের সময় খরগোশকে স্যালাইন মিশ্রিত পানি প্রতিদিনই একটু একটু করে খাওয়াতে পারেন। তবে কমপক্ষে সপ্তাহে দুই দিন স্যালাইন পানি খরগোশকে খাওয়াবেন। যদি অতিরিক্ত মাত্রায় গরম করে সেক্ষেত্রে সপ্তাহে তিন থেকে চার দিন স্যালাইনের পানি খেতে দিতে পারেন। খরগোশের জন্য স্যালাইনের মধ্যে আপনি এসিলাইট ভেট এটি দিতে পারেন, তবে এটির পরিবর্তে গ্লুকোলাইট ভেটও কিন্তু দিতে পারেন। এই দুটো স্যালাইন ভেটেনারি স্যালাইন। তবে এই দুটো স্যালাইন যদি আপনারা না পান তবে মানুষের খাওয়া টেস্টি স্যালাইন বা ওর স্যালাইন এগুলোর মধ্যে যে কোনো একটা খাওয়াতে পারেন। নর্মালে যদি একেবারে খেতে না চায় তবে কিন্তু জোর করে ধরে হলেও সপ্তাহে দুই দিন খরগোশকে খাইয়ে দিবেন, এতে তারা সুস্থ থাকবে আর পানি শূন্যতার অভাবেও পড়বে না। তাছাড়া খরগোশের খাঁচায় গরমের সময় সব সময় আপনারা কিন্তু পানি দিয়ে রাখবেন। ওরা সারাদিনই কম বেশি পানি পান করে। আপনি সারা অবস্থায় খরগোশ পালন করলে দেখবেন ওরা ঘরের যে কোনো স্থানে পানি পড়ে আছে সেখানে গিয়ে কিন্তু সেটা খাবে। আমারগুলো তো আমি খেয়াল করি, যদি একটু ছেড়ে দিই তাহলে কিন্তু তারা বাথরুমের মধ্যে চলে যায় পানি খাওয়ার জন্য, সেখানে পানি খেয়ে তারপরে আবার চলে আসে। আর অন্যদিকে আপনারা যদি খাঁচায় পালন করেন তাহলে কিন্তু আলাদা একটা পাত্রে চব্বিশ ঘন্টা পানি দিয়ে রাখবেন। পানি প্রতিদিন কমপক্ষে একবার পরিবর্তন করে দিবেন, কারণ এর মধ্যে ময়লা পড়লে তাতে ব্যাকটেরিয়া সৃষ্টি হয় আর ব্যাকটেরিয়ার কারণেই কিন্তু পেট খারাপ হয়। এজন্য প্রতিদিন পানি পরিবর্তন করে দিতে হবে। পরবর্তী ধাপে পানির পাশাপাশি কিছু খাবার আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন সরবরাহ করার চেষ্টা করতে পারেন। সপ্তাহে যে কোনো একদিন খরগোশকে ফল খাওয়াবেন, এক্ষেত্রে এদের রুচি ভালো থাকবে। বিশেষ করে গরমের দিনে এক দুই স্লাইড তরমুজ খরগোশকে খেতে দিতে পারেন, অথবা তাদের ট্রিট হিসেবে আপেল কিংবা আঙ্গুরও খেতে দিতে পারেন। এছাড়াও ওদের ভালো রাখতে সপ্তাহে এক থেকে দুই দিন তুলসী পাতা ও পুদিনা পাতা খাওয়াতে পারেন। এতে করে ওদের পেট ভালো থাকবে, শরীর ঠান্ডা থাকবে এবং ঠান্ডা লাগা বা জ্বর জাতীয় সমস্যা দ্রুত ঠিক হয়ে যাবে। সাপ্তাহিক রুটিনে লাস্ট পার্টটি হলো খরগোশের গোসল বা শরীর মুছে দেওয়া। আসলে খরগোশকে গোসল করানো যায় না এবং আমরা কিন্তু দেখি খরগোশই বেশি নোংরা হয়ে থাকে। আর খরগোশ নোংরা হলে আমরা মাসে বা পনেরো দিনে একবার ভেজা কাপড় দিয়ে মুছে দিয়ে থাকি। কিন্তু গরমের মৌসুমটাতে আপনি আপনার খরগোশকে সপ্তাহে দুই থেকে তিন দিন ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দেবেন। সাধারণ নিয়মে খরগোশকে গোসল করানো যায় না, কারণ কোনোভাবে যদি এদের কানে পানি চলে যায় তবে খরগোশ কিন্তু মরে যাবে। এজন্য পুরো গরমের মৌসুমটাতে সপ্তাহে দুই থেকে তিন দিন মুছে দেবেন। এতে করে ওদের শরীরও ভালো থাকবে আর অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করার সম্ভাবনাও কমে যাবে। হিট স্ট্রোকের চিকিৎসা কিভাবে করতে হয় এই নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আর খরগোশের যে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।